আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাগ্গি ইসমু মোহাম্মদ কাওসার হাসান নাহিদ, হাগ্গি ওমর 22 সানা, আনা ইজি মিন বাংলাদেশ, আনা মালুম কুল্লু শাই শুগল বারিস্তা। আনা শিল তালিম আলা বারিস্তা ওয়াহিদ শাহার। আউয়াল আনা সাউই শুগল বাংলাদেশ মাখা 2 সানা। আনা মালুম গাওয়া হার, গাওয়া বারেদ। আনা মালুম গাওয়া আরাবিয়া, ফ্রান্সিয়া, তুর্কিয়া। আনা মালুম এসপ্রেসো, আমেরিকানো, ল্যাটে, ফ্ল্যাট হোয়াইট, আফোগাতো, মাকিয়াতো, ম্যাচা হার, মোকা বারেদ, V60, মোহিতো, মিল্কশেক। আলহিন আনা সাউই ল্যাটে হার, ম্যাচা বারেদ, V60 ওয়া অ্যারাবিক গাওয়া।